বাংলাদেশের বিরুদ্ধে কি আন্তর্জাতিকভাবে বড় কিছু ঘটতে যাচ্ছে? আরও স্পেসিফিকভাবে যদি বলি, ভারত কি বাংলাদেশে সামরিক আগ্রাসন চালাতে পারে, এরকম কোনো সম্ভাবনা রয়েছে কিনা, এ বিষয়ে অনেকের উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। বিশেষ করে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং একটা বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যে ভারতের সশস্ত্র বাহিনীকে বা ভারতের সেনাবাহিনীকে কিছু দিক নির্দেশনা দেওয়া হয়েছে, পরিস্থিতি পর্যবেক্ষণ করতে, যে কোনো অপ্রত্যাশিত যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে সামরিক বাহিনীকে, এবং সেখানে বাংলাদেশের রেফারেন্স টানা হয়েছে। রাশিয়া, ইউক্রেন, হামাস, বাংলাদেশ অনেকটা এক কাতারে নিয়ে রাজনাথ সিং এই বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যে বাংলাদেশের জনগণের মধ্যে তুমুল উদ্বেগ উৎকণ্ঠা আমরা লক্ষ্য করছি। এই বক্তব্যের বিশ্লেষণ জানতে চাচ্ছেন অনেকে যে কি হতে যাচ্ছে, আন্তর্জাতিকভাবে কোনো তৎপরতা চলছে কিনা। এমনকি এরকম কোনো অনেক মিথও ছিল যে হাসিনাকে রক্ষার জন্যে ভারত সেনাবাহিনী দিয়ে হামলাও চালাতে পারে বাংলাদেশে, হিন্দুদের রক্ষার নামে, হাসিনাকে রিপেট্রিয়েট করার নামে ভারত বাংলাদেশের উপর হামলা চালাবে কিনা। এমনকি একথাও প্রচলিত রয়েছে যে হাসিনা এটা প্রত্যাশা করেছিল যে তাকে রক্ষার জন্য ভারত প্রয়োজনে সামরিক অভিযান পরিচালনা করবে বাংলাদেশে, এবং এরকম পারসেপশনও রয়েছে যে বাংলাদেশে ভারতের সামরিক অভিযান পরিচালনা করার মতো কোনো গোপন চুক্তি টুক্তি হয়েও থাকতে পারে, যেটা আমরা জানি না। অতএব সেই চুক্তির অধীনে যেমন কালেকটিভ সিকিউরিটি প্যাক্ট বা এরকম নানান চুক্তি থাকতে পারে, যেমন 1971 সালে সোভিয়েত ইউনিয়নের সাথে বাংলাদেশের বা ভারতের এরকম চুক্তি ছিল, যার ফলে হিউম্যানিটেরিয়ান ইন্টারভিন বা নানান কিছুর সুযোগ কিন্তু থাকে, এরকম অনেক বিষয় রয়েছে। এগুলোর সম্ভাবনা রয়েছে কিনা? দর্শক, আমরা একটু খবরটা আগে একটু পড়ি, তাহলে বুঝবেন। সামগ্রিক চিত্রটা একটু আমরা উপস্থাপনা করি। কি বলেছেন রাজনাথ সিং জানিয়ে এত আলোচনা। ভারতের প্রতিরক্ষা বাহিনীর এক অনুষ্ঠানে সশস্ত্র বাহিনী প্রস্তুত রাখা নিয়ে একটি বক্তব্য দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জানিয়ে বাংলাদেশে চলছে আলোচনা। ভারতের প্রতিরক্ষামন্ত্রী এই বক্তব্যকে উস্কানিমূলক বলে প্রতিক্রিয়া এসেছে বিএনপির মধ্য থেকে। তার বক্তব্যটি বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর গুরুত্বের সঙ্গে নেওয়া দরকার বলে মত জানিয়েছেন সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া। এর মানে বাংলাদেশের পক্ষ থেকেও বিষয়টা কিন্তু সিরিয়াস, বাংলাদেশের সিকিউরিটি এক্সপার্টরা সিরিয়াস। তাহলে কি ভারত কোনো সামরিক হস্তক্ষেপ করবে কিনা?
আমরা কনক্লুশনে মূলত এটাই আলোচনা করব। ছাত্র জনতার আন্দোলনের গত মাসে বাংলাদেশ থেকে শেখ হাসিনার পতনের পর ঢাকা দিল্লি সম্পর্কের শীতলতা দেখছেন কূটনীতিকরা। বিশেষ করে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় পাওয়ার পর বিচারের জন্য তাকে ফেরত দেওয়ার দাবি রয়েছে বাংলাদেশে। দিল্লিতে থেকে শেখ হাসিনার আচরণ নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া এসেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে। এর মধ্যেই বৃহস্পতিবার লখনৌতে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, মানে কোন প্রেক্ষাপটে রাজনাথ সিং এই বক্তব্যটা দিয়েছেন, এই প্রেক্ষাপট সহ আলোচনা করলাম, তাহলে বুঝতে সুবিধা হবে। রাজনাথ সিং দেশটির জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সের দ্বিতীয় শেষ দিনে বক্তব্য রাখেন। সেখানে তিনি দেশটির সামরিক বাহিনীকে অপ্রত্যাশিত যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেন। তো এতেই বাংলাদেশের জনগণের অনেকের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা যে এই অপ্রত্যাশিত তাহলে যুদ্ধ বাঁচতে পারে কিনা। সেখানে তিনি দেশটির সামরিক বাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন। ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতির দিকটি ইঙ্গিত করে তিনি এ বক্তব্য দেন বলে টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। কোনো কোনো গণমাধ্যমে যেমন হামাসকেও টেনে আনা হয়েছে ইউক্রেন রাশিয়ার সাথে। ক্ষমতাসীন দল বিজেপির প্রভাবশালী নেতা রাজনাথ সম্মেলনে জাতীয় স্বার্থ রক্ষা সহ আত্মনির্ভর ভারতের রূপকল্প এগিয়ে নিয়ে যেতে দেশটির সশস্ত্র বাহিনীর অবদানের প্রশংসা করেন। চলমান রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, হামাস ও বাংলাদেশের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতির বিষয়টি কমান্ডারদের সামনে তুলে ধরেন। বাংলাদেশে কোনো অস্থিতিশীল পরিবেশ নেই। বিপ্লবোত্তর পরিস্থিতি তুলনা করলে বাংলাদেশের যথেষ্ট স্থিতিশীলতা। পৃথিবীর কোনো দেশে একটা গণ অভ্যুত্থানের পর এত তাড়াতাড়ি এত স্থিতিশীলতা আসে না, যতটুকু স্থিতিশীলতা বাংলাদেশে এখন আছে। হ্যাঁ, পরিস্থিতি আরও উন্নতি হবে, এটা আমরা চাই। এরপরে তিনি নিজ দেশের সশস্ত্র বাহিনীকে ভবিষ্যতে যে কোনো সমস্যা, অপ্রত্যাশিত পরিস্থিতির মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে বলেন। তিনি ভারতের উত্তর সীমান্ত পরিস্থিতি ও প্রতিবেশী দেশগুলোর সাম্প্রতিক ঘটনা নজরে রেখে সামরিক বাহিনীর নেতৃত্বকে এসব ঘটনা আরও বিস্তৃত বিশ্লেষণের তাগিদ দেন। রাজনাথ বলেন, বিশ্বব্যাপী অস্থিরতার মধ্যেও ভারত শান্তিতে আছে এবং উন্নতি করছে। তবে ভারতে থাকা চ্যালেঞ্জগুলোর কারণে আমাদের সর্বদা সতর্ক থাকা জরুরি। আমাদের শান্তি অক্ষুণ্ণ রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান সময়ে আমাদের দেশের অগ্রগতির দিকে মনোনিবেশ করতে হবে। সার্বিক পরিস্থিতির উপর নজর ও ভবিষ্যৎ চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকতে হবে। এজন্য আমাদের একটি শক্তিশালী ও সুসংহত জাতীয় নিরাপত্তা ব্যবস্থা থাকা জরুরি। আমাদের প্রতিরোধে শক্তিতে যেন কোনো ঘাটতি না থাকে। তিনি ভারতের মহাকাশ ও ইলেকট্রনিক যুদ্ধের সক্ষমতা বিকাশের উপর জোর দেন। এগুলো তিনি আধুনিক সময়ের চ্যালেঞ্জ মোকাবেলার অবিচ্ছেদ্য বিষয় হিসাবে বর্ণনা করেন। দেখেন, এবার আসি কেন ভারত প্রস্তুত থাকতে বলছে অপ্রত্যাশিত পরিস্থিতি বা যুদ্ধের সাথে তুলনা করে এরকম একটা হাইপ তৈরি করলো। এর অর্থ কিছুতেই এটা নয় যে ভারত বাংলাদেশের উপর আক্রমণ করতে পারে। ভারত বাংলাদেশের উপর আক্রমণ করবে এরকম কোনো সম্ভাবনা নেই। আমি মনে করি সামনে তিস্তা চুক্তি হতে যাচ্ছে এবং ভারত সীমান্ত হত্যা শূন্যে নামিয়ে আনতে বাধ্য হবে এবং ভারতের সাথে হাসিনা সরকার যত অবৈধ গোলামের চুক্তি করেছিল নিঃসন্দেহে সব বাদ হবে এবং ভারতের সাথে ভারতের অনেক যৌথ প্রজেক্ট বাংলাদেশে সেগুলো আপাতত বন্ধ আছে, অনেকেই বাদ হবে, কিছু কিছু হয়তো বা রিনিউ হতে পারে। এতে ভারতের ব্যাপক ক্ষতি হচ্ছে। তো এই জন্যে ভারত পাগল প্রায় হয়ে গেছে, এই জন্য নানান কথাবার্তা বলবে, ওগুলো কথার ফুলঝুরি, বাস্তবতা না। এরপরে ভারত দর কষাকষিতে এগিয়ে থাকার জন্য এই ধরনের হুমকি ধামকি দিচ্ছে বা এই ধরনের ইশারা ইঙ্গিতে কথা বলছে। এটা দর কষাকষির অংশ, এটা যুদ্ধের কোনো সিরিয়াস কোনো ইঙ্গিত নয়, এটা দর কষাকষির জন্য বলছে, চাপ প্রয়োগের একটা কৌশল যে বাংলাদেশকে একটু ভয়টয় পায় কিনা, ডেটারেন্স। আর বাংলাদেশের পক্ষ থেকেও তো এরকম কথা বলা হচ্ছে, যেমন বাংলাদেশের সরকারের পক্ষ থেকে না বলা হলো সেভেন সিস্টার্স শান্তিতে থাকতে পারবে না, সেভেন সিস্টার্স খান খান হয়ে যাবে, রাজনীতিবিদদের কথা কিন্তু বলছেন, ভেঙে খান খান হয়ে যাবে। এখন স্বাভাবিকভাবে ভারতের কয়েকটা প্রদেশ ভেঙে খান খান হয়ে যাবে এরকম কথা যদি বাংলাদেশের নাগরিকদের পক্ষ থেকেও কেউ বলে, তখন যুদ্ধের জন্য প্রস্তুত থাকা, সেনাবাহিনীকে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে বলাটা একেবারে স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। অতএব যেহেতু ভারত খান খান হয়ে যাবে এরকম কোনো কাজ বাংলাদেশ আদৌ করবে না বা করার কোনো সম্ভাবনা নেই, ওটা জাস্ট কথার কথা। ঠিক তদ্রূপ সেনাবাহিনী প্রস্তুত থাকবে বা অপ্রত্যাশিত যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলা, এটাও জাস্ট কথার কথা, ইশারা ইঙ্গিত, বাস্তবতার সাথে এর কোনো সম্পর্ক নেই। আসলে অপ্রত্যাশিত কোনো যুদ্ধ হবে না। আর বাংলাদেশের রাজনীতিবিদদের এ বিষয়ে সচেতন থাকা দরকার। ভারতের যে কোনো আগ্রাসন বা আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা কথা বলবো, কিন্তু ভারতের স্থিতিশীলতা, ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং তাদের অখণ্ডতা নিয়ে আমরা যেন কোনো প্রশ্ন না তুলি, এটা কিন্তু ঠিক না। আমরা ভারতের বিরোধিতা করতে গিয়ে ভারতের সেভেন সিস্টার্স খান খান হয়ে যাবে, ভারতের সেভেন সিস্টার আলাদা করতে আমরা সহায়তা করব, এই ধরনের কথা বলাটা একেবারেই ভুল। এটা বলা যাবে না। এটা বললে বাংলাদেশও কেউ, ভারত যদি বলে যে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামকে আলাদা করার চেষ্টা করব যদি বেশি বুঝো, তাহলে আমরা কি ভারতের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতির কথা বলবো না? বলবো। ওরা এরকমই বলেছে। অতএব এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। এছাড়া বাংলাদেশের জনগণ যেরকম ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ফুঁসে উঠেছে এবং 10টা ট্রাক নিয়ে, এই 10 ট্রাক শব্দটা ওদের জন্য খুব আতঙ্কের, 10টা ট্রাক নিয়ে লং মার্চে যাচ্ছে, এগুলো ওদেরকে খুব ভীতির মধ্যে ফেলেছে। তো এই জন্যে আমি মনে করি যে এই কথাটা বলে বাংলাদেশকে একটা বার্তা দিতে চেয়েছে, বাস্তবে কোনো যুদ্ধ টুদ্ধ এরকম কোনো সম্ভাবনা নেই। আর এখানে ভারতের যথেষ্ট সীমাবদ্ধতা আছে। দেখেন, ভারত নিজেরা প্রতিবেশীর সাথে যুদ্ধ জড়ানোর মতো কোনো পরিস্থিতিতে নেই, আর বাংলাদেশ যথেষ্ট ভালো অবস্থানে আছে। বাংলাদেশ খুব সহজেই চীনের সাথে চুক্তি করতে পারবে কিংবা চীনকে সামনে আনতে পারবে, চীনপন্থী হয়ে যেতে পারবে ভারতকে শায়েস্তা করার জন্য। আর চীনকে ভারত খুব সিরিয়াসলি ভয় পায়, কারণ চীন ভারতের ভিতরে ঢুকে ওদের সীমান্তরক্ষী বাহিনী লুঙ্গি টুঙ্গি খুলে থাপ্পড় টাপ্পড় দিয়ে মাঝে মাঝে নিয়ে যায়, পাহাড় থেকে ফেলে দেয় ধাক্কা দিয়ে।
ওরা কিন্তু কিছুই করতে পারে না। অতএব সীমান্তে ভারত ওই বাংলাদেশের সাথেই অযথা লেথাল উইপেন ব্যবহার করে গুলিটুলি করতো। আসলে ওদের কোনো সক্ষমতা নেই। পাকিস্তান একদিক থেকে পাকিস্তানের সাথে মার খায়, পাকিস্তান মাঝে মাঝে উচিত শিক্ষা দেয়, দেখেন না। আবার চীন তো বললাম যে ভারতের সীমান্তের মধ্যে ঢুকে পাহাড় থেকে ওদের সেনাবাহিনী ওদের অফিসারদের ধাক্কা দিয়ে ফেলে মেরে ফেলে, লুঙ্গি টুঙ্গি জামা কাপড় খুলে নিয়ে যায়। অতএব ওরা এমনিতেই আছে লাঞ্ছনার মধ্যে। তা বাংলাদেশ থেকে একটু সম্মান পেত, এখন বাংলাদেশে ওদেরকে লাথি গুঁতা দেওয়া শুরু করেছে। এই জন্য সেনাবাহিনীকে প্রস্তুত অমুক তমুক এগুলো বলবে, ওটা আসলে সিরিয়াস কিছু না। তবে এ ধরনের কথা অপ্রত্যাশিত। আমাদের জন্য সিরিয়াসলি উদ্বেগের কিছু নেই। আমাদের যা সচেতনতার জায়গা এটাই যে ভারতের অখণ্ডতা নিয়ে আমরা যেন ভুল কথা না বলি। আমরা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার থাকবো, কিন্তু ভারত ভেঙে খান খান হবে এই ধরনের কথা আমাদের বলা একেবারেই উচিত নয়। জাস্ট এই শিক্ষাটা আমরা নিলেই যথেষ্ট, বাকি সমস্যা নেই। তারপরও রাশিয়া, ইউক্রেন এবং হামাস, ইসরায়েল এগুলোর সাথে বাংলাদেশ শব্দটা উল্লেখ করাটা এটা ভারতের ধৃষ্টতা। তো এই বিষয়ে বাংলাদেশকে ব্যবস্থা নিতে হবে। বাংলাদেশ ভারতের রাষ্ট্র হাইকমিশনারকে ডেকে এর ব্যাখ্যা চাইতে হবে যে এই রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, হামাসের সাথে বাংলাদেশ শব্দটা উল্লেখ করে কি বোঝাতে চেয়েছে, এ ধরনের কথা কেন বলল, কঠিন প্রতিবাদ জানাতে হবে এবং ব্যাখ্যা চাইতে হবে। আর আমি তো বললাম যে এটা কোনো আসলে সমস্যা না। বিএনপি এটাকে উস্কানিমূলক বলছে। হ্যাঁ, বিএনপির এই প্রতিবাদ ঠিক আছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর নির্দেশনাকে ইঙ্গিতপূর্ণ ও উস্কানিমূলক বলে প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, একটা বিষয় আমি অত্যন্ত উদ্বেগের সাথে জানাচ্ছি, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ভারতের সেনাবাহিনীর কমান্ডারদের সাথে বৈঠকে বলেছেন, যুদ্ধের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার জন্য সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে হবে। এটা তাদের দেশের ব্যাপার, তাদের দেশের নিরাপত্তার ব্যাপার। আমাদের উদ্বেগের বিষয় হচ্ছে যে আমাদের আশঙ্কা তৈরি করছে। তিনি বলেছেন, রাশিয়া, ইউক্রেন, হামাস ও বাংলাদেশ পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। বাংলাদেশে তো কোনো যুদ্ধ হচ্ছে না। এখানে শতাব্দীর সেরা গণঅভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন ঘটানো হয়েছে, এটা আমাদের নিজেদের বিষয়। বাংলাদেশ শব্দটা উল্লেখ করার ব্যাখ্যা তলব করতে হবে। আর বাংলাদেশ শব্দটা উল্লেখ করে ওরা একটু চালাকি করতে চাইছে, আমাদেরকে ভয় দেখাতে চাচ্ছে বা দর কষাকষিতে এগিয়ে থাকতে চাচ্ছে, এছাড়া কিছু না। আসলে হামলা করা বা অমুক এগুলোর কোনো সাহস বা সক্ষমতা ভারতের আসলে নেই, এত সহজ না। আর যদি বাই চান্স ভারত এরকম কিছু করেও থাকে, অবশ্যই বাংলাদেশকে ভারতের এই বক্তব্য নিয়ে ভাবতে হবে, মূল্যায়ন করতে হবে, পাল্টা বক্তব্য দিতে হবে। আমাদের জনগণের পক্ষ থেকে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যে সংগ্রাম চলছে এটা চলবে, জামাত ইসলামীকেও কথা বলতে হবে। তবে আমাদেরকে এটা শুধু ভারতের আগ্রাসন মোকাবেলা নয়, এটা জাতির জন্য প্রয়োজন। জামাত শিবিরের বা জামাত ইসলামের একটা থিওরি আছে, সেই থিওরিতেই বাংলাদেশের বিজয় হবে, জনতার বিজয় হবে।
কনস্ক্রিপশন, বাধ্যতামূলক সেনাবাহিনীর ট্রেনিং, 18 বছর থেকে 30 বছর বয়সী নাগরিকদেরকে কমপক্ষে 3 মাসের একটা ট্রেনিং বা স্বল্পমেয়াদী সামরিক ট্রেনিং দেওয়ার ব্যবস্থা, এটা করা যেতে পারে। এই থিওরি আমি মনে করি ইমপ্লিমেন্ট করার সময় এসেছে। বা বিপ্লবোত্তর একটা দেশে বিপ্লব রেজিমেন্ট গার্ড বা এরকম বিভিন্ন বাহিনী গঠন করা হয়, সেটাও করা যেতে পারে। আর নাগরিকদেরকে ট্রেনিং দেওয়া নাগরিকদের সুস্বাস্থ্যের জন্য প্রয়োজন এবং এতে ভারত মিয়ানমার সবাই সমীহ করবে। আর বাংলাদেশের জনগণের যে স্পিরিট, তারা যেভাবে জীবন বিলিয়ে দিতে পারে, ভারত দেখেছে যে বাংলাদেশ জনগণের সাথে চালাকি করে ভারত পারবে না। আর চীন আছে, চীন ভারতের জন্য খুব ভয়ের কারণ। অতএব ভারতের এই ধরনের হুমকির বিপরীতে জামাতের যে থিওরি, জামাত এটা বিভিন্ন নির্বাচনের আগে ম্যানিফেস্টো হিসেবে অতীতে বলে আসছে, বাধ্যতামূলক ট্রেনিং নাগরিকদের জন্যে, এটা আমার মনে হয় বিপ্লবোত্তর বাংলাদেশে করা যেতে পারে। এই থিওরি কাজ দেবে। ইন কনক্লুশন বলতে চাই, রাজনাথ সিংয়ের এই বক্তব্য আমাদের জন্য ওই অর্থে সিরিয়াসলি উদ্বেগের কিছু নয়, তবে উস্কানিমূলক।